হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। তা আমাদের বর্তমানে যে প্রশ্নটা আজকে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্নভাবে পাপকর্ম করে থাকি, কিন্তু আমরা মনে মনে ভাবি যে কই ঘরের মধ্যে তো আমি দরজা বন্ধ করেই কেউ আমাকে তো দেখছে না। তো সেই প্রশ্নটাই আমাদের সামনে রয়েছে আজকে। তো প্রশ্নটা হচ্ছে, আমাদের পূর্বকৃত কর্মের ফল ভোগের জন্য সাক্ষী কোথায়? আমরা যেই কর্ম করি, সেই কর্ম ভালো হোক কিংবা খারাপ হোক, সেই কর্মের সাক্ষী হিসাবে কারা কাজ করে থাকে, এই বিষয়ে আজকের আলোচনা আর কি। তো উত্তর, বদ্ধজীব মনে করে যে সে সকলের অগোচরে তার কুকর্ম করছে এবং কেউই তার পাপকর্ম দর্শন করছে না। কিন্তু শাস্ত্র থেকে আমরা জানতে পারি 13 জন সাক্ষী প্রতিক্ষণ আমাদের ভালো মন্দ সব কর্মের উপর নজর রাখছেন। কোনোভাবেই লুকোচুরি চলবে না এই সাক্ষীদের কাছে। তো দরজা বন্ধ করেই হোক আর লাইট বন্ধ করেই হোক, আমরা যেভাবেই পাপ কর্ম করি না কেন, এই যে 13 জন সাক্ষী রয়েছে এদের কাছে লুকানো যাবে না। তো শ্রীমদ্ ভাগবতের ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায়ের 42 নম্বর শ্লোকে সুস্পষ্ট এবং সুন্দরভাবে বলা হয়েছে। কি বলা হয়েছে? শ্লোকটা একটু দেখব। তো শ্লোকটা হচ্ছে এই যে, সূর্যোগ্নিं খমं মারু দেবত সোম সন্দাহিনীं দিশা কুম কুম স্বয়ং ধর্মইতি হেতে দেহ সাক্ষিনা। অনুবাদে কি বলা হয়েছে? সূর্য অগ্নি, আকাশ, বায়ু, দেবতা, চন্দ্র, সন্ধ্যা, দিন, রাত্রি, দিক, দিক মানে হচ্ছে 10 দিক, জল, পৃথিবী, পরমাত্মা স্বয়ং জীবের সমস্ত কর্মের সাক্ষী। তাহলে এর থেকে বড় আর কিছু হয় না, প্রত্যেকটা জীবের মধ্যেই তো পরমাত্মা রয়েছে, সে স্বয়ং সাক্ষী রূপে রয়েছে। আমরা জানি আমাদের শরীরে পরমাত্মা এবং জীবাত্মা রয়েছে। যে আমরা সেই উদাহরণটা সকলে জানি যে দুটো পাখি রয়েছে, একজন ফল খাচ্ছে আর একজন দর্শন করছে। সেই দর্শন রূপে পরমাত্মা আমাদের ভেতরে রয়েছে। তো তার থেকে কোনো কিছু আমরা গোপন রাখতে পারবো না। তো এই যে 13 জন সাক্ষী রয়েছে, তো একটু করে দেখব যে প্রথম কি হলো, সূর্য। আমরা যা কিছু ভালো, মানে যা কিছু কর্ম ভালো কিংবা খারাপ যাই করি না কেন, সূর্য দেবতা তিনি তার আলো বা রশ্মির শক্তির দ্বারা আমাদের সমস্ত ভালো এবং খারাপ কর্মের সাক্ষী হয়ে রয়েছেন। তাই আমাদের অত্যন্ত সাবধান থাকতে হবে, কেননা সূর্য দেবতা সর্বদা আমাদের সাক্ষী হিসাবে থেকে যাচ্ছেন। তো পরবর্তীতে আমরা 2 নম্বর হচ্ছে অগ্নি। অগ্নিদেব আমাদের সমস্ত কর্মের সাক্ষী হয়ে রয়েছেন। অগ্নি বলতে আমাদের সময় দেবতাকে, আবার অগ্নি বলতে অনেক সময় দেবতাকে, আবার অনেক সময় আলোকেও বোঝানো হয়। যেমন অগ্নিদেব আমরা বলি, তারপরে যে আগুন আর কি, সেই আলোককেই বোঝানো হয়। আমাদের সমস্ত কর্ম মানে কৃতকর্মের সাক্ষী হিসেবে অগ্নি দেবতা তিনি কাজ করছেন। তারপরে রয়েছে আকাশ 3 নম্বরে। আমরা যে মহাকাশ দেখছি সেই মহাকাশেরও একজন দেবতা রয়েছে, তিনি আমাদের সমস্ত কৃতকর্মের সাক্ষী লিখিত আকারে রেখেছেন এবং সময় অনুসারে তিনি বিচারের সময় আসলে সেই কর্মের সাক্ষ্য হিসেবে প্রদান করবেন। যেমন কি হয়, মৃত্যুর পর সে চিত্রগুপ্তকে যমরাজ জিজ্ঞেস করে যে ওর খাতাটা দেখো, কি কি ওর মানে পাপকর্ম এবং পুণ্যকর্ম রয়েছে। তো সেই সময় এরা কি করে, সাক্ষী দেয়।
আমরা পরবর্তীতে দেখব বায়ু। আমরা যে কোনো ভালো কিংবা খারাপ কাজ করছি কিংবা লুকোচুরি করি না কেন, এগুলো কিন্তু বায়ু দেবতা সবকিছু লক্ষ্য রাখছেন এবং সাক্ষী হিসেবে রয়েছেন। তাই কোনোভাবেই কিন্তু আমরা সাক্ষী মুক্ত হচ্ছি না, অর্থাৎ আমাদের সবকিছু সব সময় কেউ না কেউ দর্শন করছে। তাহলে বুঝতেই পারছেন বায়ু, বায়ু ছাড়া তো আমরা 5 মিনিটও বাঁচবো না, কারণ প্রতিনিয়ত আমরা সেই নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে গ্রহণ, নিঃশ্বাস প্রশ্বাস তো গ্রহণ করতেই হচ্ছে। তাহলে তিনি সবসময় আমাদের সঙ্গেই থাকছেন। তো তারপরে আমরা 5 নম্বরে দেখব দেবতা বৃন্দ। স্বর্গের দেবতারা আমাদের সমস্ত ভালো খারাপ কর্মের সাক্ষী হয়ে রয়েছেন। তারপরে 6 নম্বর হচ্ছে চন্দ্র। চন্দ্র দেবতা তিনি তার স্নিগ্ধ আলোর শোভার দ্বারা আমাদের সমস্ত কৃতকর্মের সাক্ষী হয়ে রয়েছেন। 7, সন্ধ্যা। আমরা সন্ধ্যার সময় যে সকল পাপগুলো করি, রাধা দেবী সেগুলো খুব সুন্দরভাবে সাক্ষ্য হয়ে রয়েছেন, তিনি সবকিছু দেখছেন। আমরা মনে করছি সন্ধ্যায় অন্ধকার হয়ে গেছে, কেউ কিছু দেখছে না, তা না, সন্ধ্যা দেবী রয়েছেন। তাই দেবী সন্ধ্যা তিনি আমাদের মাঝে থেকেই সময় রূপে, সন্ধ্যা রূপে থেকে আমাদের সমস্ত কর্মের সাক্ষ্য হিসেবে রয়েছেন। 8 নম্বরে দিন। দিনের যে সময়রূপী দেবতা, দিনের যে সময়রূপী দেবতা তিনি আমাদের সমস্ত ভালো মন্দ কর্মের সাক্ষী হয়ে রয়েছেন। তো দিন রাত্রি তো এগুলো থেকে তো পার পাওয়ার কোনো উপায় নেই। রাত্রিকালীন সময়ে আমরা যে পাপ করি, পাপ কর্ম করে থাকি, সেই রাত্রিকালীন সময়রূপী দেবতা তিনি আমাদের সমস্ত ভালো মন্দ কর্মের সাক্ষী হয়ে রয়েছেন।
তারপরে আছে দিক। আমরা ছোটবেলায় পড়েছি দশে দিক, মানে 10টা দিক আর কি। তা আমরা যা কিছু পাপ কিংবা যা কিছু ভালো কর্ম করছি, দিক সব মানে সকল বা 10 দিক তারা আমাদের দিকে নজর দিয়ে রেখেছেন, আমরা কি করছি আর কি না করছি। তাই 10 দিক আমাদের সমস্ত ভালো মন্দ কর্মের সাক্ষ্য হয়ে রয়েছেন। তারপরে 11 নম্বর জল। যিনি জল বা জলের দেবতা, তিনি আমাদের কৃতকর্মের সাক্ষ্য হয়ে রয়েছেন। আমরা মনে করছি জলে কি করি, ডুব মেরে হয়তো নির্জলা উপবাস করছি, আবার গঙ্গা স্নানে গিয়ে ডুব মেরে কেউ তো দেখছে না, একটু জল খেয়েই নি, এরকম মনোভাব থাকলে কিন্তু চলবে না। কারণ জল তিনিও ভগবানের সাক্ষী রূপে রয়েছেন। যাই হোক, পরবর্তীতে আমরা দেখব যে পৃথিবী, বসুন্ধরা বা পৃথিবী দেবী হচ্ছেন এই জগৎ সংসারে আমরা যে পৃথিবীর উপর অবস্থান করছি, ভালো বা মন্দ কর্ম করছি, কাউকে ক্ষতি করার চেষ্টা করছি, কারো নিন্দা করার চেষ্টা করছি, কাউকে হেয় প্রতিপন্ন করে বা অপমান করার চেষ্টা করে নিজেকে বড় মনে করছি, এই সমস্ত কর্মের সাক্ষী হিসেবে পৃথিবী আমাদের কর্মের সাক্ষী প্রদান করবেন। তারপরে আমাদের 13 নম্বর সব থেকে গুরুত্বপূর্ণ সাক্ষী হচ্ছে আমাদের পরমাত্মা স্বয়ং। পরমাত্মা আমাদের হৃদয়ের মধ্যে রয়েছেন, যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশ হিসাবে প্রতিটি জীবের হৃদয়ে বিরাজমান। সেই পরমাত্মাও আমাদের সমস্ত ভালো মন্দ কর্মের সাক্ষী হিসেবে রয়েছেন। তো এমনিতে যে কোনো একটা পরমাত্মা সাক্ষী হিসাবে থাকলেই হয়ে যেত, কিন্তু ভগবান 13 জন সাক্ষী কেন নিয়োগ করেছেন? যাতে একটুও মানে মিস না হয় আর কি। ভগবানের কাজ পূর্ণ, বা আমরা জানি ভগবান হচ্ছে পূর্ণ। আমরা সেই শ্লোক পড়েছি, এবং পূর্ণমিদম পূর্ণমদ পূর্ণমিদম মুদচ্যতে। তো যাই হোক, ভগবানের কোনো কিছুতে মানে ত্রুটি থাকবে না, সেই জন্য তিনি 13 জনকে নিয়োগ করেছেন, অথচ একজনই যথেষ্ট ছিল পরমাত্মা। তো যাই হোক, এই রকম বহু সাক্ষী রয়েছেন। তাও বলছে আরো রয়েছে, সাক্ষীর অভাব কোথায়? সাক্ষী ও ভগবান উভয়ই রয়েছেন এবং তাই কোন জীব উচ্চতর লোকে উন্নীত হয় এবং কোন জীব নরকাদি নিম্নতর লোকে অধঃপতিত হয়। সেই সিদ্ধান্তের কোনো গরমিল নেই, কারণ ভগবানের পরিচালনায় সব কিছুই নিখুঁতভাবে আয়োজিত হয়েছে। স্বাভাবিকই জ্ঞান বলপ্রিয়চ্চ। এই শ্লোকে যে সমস্ত সাক্ষীর উল্লেখ করা হয়েছে অন্য বৈদিক শাস্ত্রেও তাদের উল্লেখ করা হয়েছে। তো শুধু এখানে এই শ্লোক আছে তা না, আরো অনেক বৈদিক শ্লোক রয়েছে। আদিত্যচন্দ্রাগ্নিলোহ নলশ্চ দৈভূমিরোপহৃদয়ं যমं যমশ্চ অহশ্চ রাত্রিশ্চ ইউভে চ সন্ধে ধর্মমপি জানাতি নরস্য বিত্তম। তো ভগবান কি বলল যে অনেক সাক্ষী আরো রয়েছে, শুধু যে এই ১৩ জন সাক্ষী তা না, ভগবানের কাজ এত নিখুঁত যে কেউ মনে করছে আমি যে ফাঁকি দিয়ে দেবো ভগবানকে, কোনো মতেই সেটা সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা যে ভগবানের ১৩ জন সাক্ষী, সূর্য, অগ্নি, আকাশ, বায়ু, দেবতা, চন্দ্র, সন্ধ্যা, দিন, রাত্রি, দিক, জল, পৃথিবী এবং পরমাত্মা স্বয়ং, এই যে সাক্ষীর কথা আমরা শ্রবণ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ যারা সুন্দর শ্লোকটি শ্রবণ করলেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে প্রভুপাদের যে নিয়ম রয়েছে, আমরা যাতে প্রতিদিন প্রভুপাদের গ্রন্থ অধ্যয়ন করি, তো আমি সেটা চেষ্টা করছি যে প্রতিদিন প্রভুপাদের গ্রন্থ ১ ঘন্টা ২ ঘন্টা করে পড়ার চেষ্টা করব এবং শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারাও আমার সঙ্গে সঙ্গে প্রভুপাদের কথা মেনে চলতে পারেন, উপকৃত হতে পারেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর।